ওদার মালিক আল্লাহ, আমার নিয়ম হলো আগে আমি দুধটা সর্বপ্রথম আমার মা এবং বাবাকে আমি পান করাইব। মা বাবাকে পান করানোর আগে এই দুধটা আমি কোনো বাড়ির সদস্যই সন্তান বিবিদেরকেও আমি দুধ পান করাই না। মালিক, একদিন আমার কাজের জন্য আমার অনেক দূরে যেতে হয়েছে মালিক, আমার বাসায় আসতে একটু লেট হয়ে গেল। ও দার মালিক আল্লাহ, আমি বাসার উদ্দেশ্যে প্রতিদিনের ন্যায় আমি দুধ নিয়ে আসলাম বাসায়। আসাই দেখিয়া দেখি আমার মা বাবা সবাই ঘুমিয়ে পড়েছে, সন্তানরা দুধের জন্য কান্না করে, মালিক আমার কাছ থেকে দুধ পান করো বেরে আল্লাহ। দর মালিক রে, আমার নিয়ত আমি সর্বপ্রথম আমার মা বাবাকে আমি দুধ পান করাইব, তারপরে আমি সন্তান বিবি বাচ্চাদেরকে আমি দুধ পান করাইব। মালিক, ও মালিক, সন্তানরা কান্না করতে করতে তারা ঘুমিয়ে পড়েছে। দর মালিক আল্লাহ, আমি সেই দুধটা নিয়ে মালিক আমি আমার আমার বাবার ঘরে আমার মায়ের ঘরে আমি গেলাম। দুধের পেয়ালা নিয়ে আমি দাঁড়িয়ে আছি। আমার মায়ের কবে ঘুমটা কোন সময় ঘুমটা ভেঙবে? ও দার মালিক আল্লাহ, দুধের পেয়ালা নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আমার মা ঘুম থেকে জাগ্রত হয় না। হঠাৎ করে ফজরের আজান দিয়ে দেয়। ফজরের মুয়াজ্জিনের আজান শুনিয়া আমার মায়ের ঘুমটা ভেঙে যায়। ও দার মালিক আল্লাহ, মা আমার দিকে তাকাইয়া দেখে সন্তান আমি সারা রাত দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি। দর মালিক রে, মা আমারে ডাক দেয়া বলে, সন্তান রে, তুমি কি রাত্রিতে ঘুমাও নাই? তুমি কি সারা রাতে দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছো? আমি মাকে ডাক দিয়ে বলে, মা জননী, সারা রাত আমি তোমার জন্য দুধের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছি। ও মা, তোমাকে খাওয়াইতে পারি নাই, দেখি আমি আমার সন্তানদেরকেও খাওয়াই নাই। ও তার মালিক আল্লাহ, এই কাজটা যদি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকে মালিক, ও তার মালিক আল্লাহ, এই কাজের উসিলায় মালিক তুমি আমাদেরকে এই বিপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করিও। মুসলমানি বন্ধুগণ আমার, বুখারী শরীফের ভিতরে বর্ণনায় আল্লাহ তাআলার নবী বলেন, যেই সময় এই প্রথম ব্যক্তি সৎকর্মের কথা বলিয়া আল্লাহ তাআলার কাছে উসিলা চাইল, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইল, আল্লাহ রাব্বুল আলামিন পাথর তিন ভাগের এক ভাগ আল্লাহ তাআলা সরিয়ে ফেলল।